দুদিকে রাজমহল পাহাড়, মাঝখান দিয়ে বয়ে চলে কুলিক নদী। দূর দূরান্ত থেকে পাখিরা উড়ে আসে এই জেলায়। সেই কারণেই উত্তরের এই জেলাটিতে গড়ে উঠেছে এশিয়ার বৃহত্তম ওপেন বিল স্টর্ক কলোনি। আপনি যদি পাখিপ্রেমী হন, দেশ বিদেশের পাখির খোঁজ পেতে ভালোবাসেন আর নদী পাহাড়ের সান্নিধ্য খোঁজেন, তাহলে আসতেই হবে উত্তরবঙ্গের এই জেলায়। বলছি উত্তর দিনাজপুরের কথা। এই জেলার সদর শহর রায়গঞ্জ। আমাদের আজকের গন্তব্য সেখানেই। রায়গঞ্জ গড়ে উঠেছে কুলিক নদীর তীরে। উত্তরবঙ্গের প্রধান বাণিজ্য কেন্দ্র এই শহর। রায়গঞ্জের ইতিহাস থেকে দর্শনীয় স্থান সব জানার জন্য দেখতে হবে পুরো ভিডিওটি। কিভাবে গড়ে উঠল রায়গঞ্জ? প্রাচীনকালে এই জনপদের নাম ছিল রায়গঞ্জ, পরে তা লোকমুখে হয়ে ওঠে রায়গঞ্জ। নাম উৎপত্তি সম্পর্কে কেউ কেউ বলেন দিনাজপুরের রাজ পরিবারের পদবী রায় থেকে রায়গঞ্জ নামটি এসেছে। আরেকটি মত বলছে এই অঞ্চলে প্রচুর পরিমাণে রাই সর্ষের উৎপাদন ও বিপণন হতো, সেই সূত্রেই প্রাচীনকাল থেকে এই অঞ্চল রায়গঞ্জ তথা রায়গঞ্জ নামে পরিচিত হয়ে ওঠে। তবে আরও একটি মত আছে, রাধার অপর নাম রাই, সেই শব্দটি থেকেই রায়গঞ্জ শব্দটি এসেছে। রায়গঞ্জের নিকটতম শহর কালিয়াগঞ্জ। ভগবান শ্রীকৃষ্ণের একশো আট নামের মধ্যে কালিয়া নামটি অন্যতম। সন্ন্যাসী ফকির বিদ্রোহ থেকে স্বাধীনতা আন্দোলন, দেশের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসের বহু ঘটনার সঙ্গে রায়গঞ্জের যোগ আছে। একসময় এই অঞ্চল ছিল পাল ও সেন রাজাদের শাসনে। দেশ ভাগের পর বহু শরণার্থী আশ্রয় নেন বাংলাদেশের সীমান্ত সংলগ্ন এই এলাকায়। প্রাচীন দেবদেবীর মন্দির এবং ঐতিহাসিক গির্জা ছাড়াও আছে একাধিক দর্শনীয় স্থান। রায়গঞ্জ বেড়াতে এলে কি কি দেখবেন? কুলিক পক্ষীনিবাস। কুলিক পাখিরালয় পাখি প্রেমী মানুষদের কাছে স্বর্গ। raiganj স্টেশন থেকে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে কুলিক পাখিরালয় প্রায় তিন কিলোমিটার। বিশেষজ্ঞদের মতে প্রায় একশো চৌষট্টি প্রজাতির পাখি রয়েছে এই অভয়ারণ্যে। প্রতি বছর সত্তর থেকে আশি হাজার পরিযায়ী পাখি এখানে আসে। গা ঘেঁষে কুলিক নদী। উনিশশো সত্তর নাগাদ এখানে সামাজিক বনসৃজন শুরু হয়। উনিশশো পঁচাশি সালে এই অরণ্যকে সরকারিভাবে রায়গঞ্জ বন্যপ্রাণী অভয়ারণ্য নামে স্বীকৃতি দেওয়া হয়। প্রায় এক লক্ষের কাছাকাছি এশীয় স্টর্ক প্রজাতির পাখি এখানে দলবদ্ধভাবে কলোনি তৈরি করে থাকে। অগস্ট সেপ্টেম্বর এই পাখিদের প্রজননের সময়। অক্টোবর নভেম্বর মাসে সবচেয়ে বেশি পাখির দেখা মেলে। বিদেশি পাখির দেখা পাওয়া যায়। পক্ষী প্রেমিকদের জন্য আদর্শ সময়। এশিয়ার বৃহত্তম ওপেন বিল স্টর্ক কলোনি তকমা পেয়েছে কুলিক। কর্ণজোড়া মিউজিয়াম।
কর্ণজোড়া মিউজিয়াম এবং পার্ক উত্তর দিনাজপুরের একটি প্রধান আকর্ষণ। এটি পোড়া মাটির ভাস্কর্যের জন্য বিখ্যাত। জাদুঘর এবং পার্ক সবুজ বাগিচা দিয়ে ঘেরা। কর্ণজোড়ার টেরাকোটার কাজ ও প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে। রায়গঞ্জ বন্দর আদি কালীবাড়ি। রায়গঞ্জের অন্যতম দ্রষ্টব্য বিখ্যাত বন্দর আদি করুণাময়ী কালীবাড়ি। সাধক বামাখ্যাপার বংশধরেরা দীর্ঘদিন ধরে পুজো করে আসছেন এই মন্দিরে। এখানে তন্ত্রমতে পূজিতা হন দেবী। কথিত আছে, প্রায় পাঁচশো বছর আগে পঞ্জাব প্রদেশের এক সাধু পায়ে হেঁটে এসে উপস্থিত হন রায়গঞ্জের কুলিক নদীর বন্দর ঘাটে। ঘাটের কাছেই একটি গাছের তলায় ধ্যান করে সিদ্ধি লাভ করেন। সেই থেকে এখানে শুরু হয় কালীর আরাধনা। বারোশো ষোলো বঙ্গাব্দে দিনাজপুরের রাজা স্বপ্নাদেশ পেয়ে এই স্থানে নির্মাণ করেন কালী মন্দির। এরপর তারাপীঠের মহাসাধক বামাখ্যাপার বংশধর জানকীনাথ চট্টোপাধ্যায় বারাণসী থেকে কোষ্ঠী পাথরের কালী মূর্তি এনে বসান পঞ্চমুণ্ডী আসনে। সেই থেকেই ওই মূর্তির পুজো হয়ে আসছে বন্দর আদি করুণাময়ী কালীবাড়িতে। সারা বছর ভক্ত সমাগম হয় মন্দিরে। কালী পুজোর সময় অনুষ্ঠিত হয় বিশেষ পুজো। রায়গঞ্জ জগন্নাথ মন্দির। রায়গঞ্জ শহরের পূর্ব নেতাজি পল্লীতে রয়েছে রায়গঞ্জের বিখ্যাত জগন্নাথ মন্দির। দু হাজার তেইশ সালে রথযাত্রার দিন মন্দিরটি উদ্বোধন হয়। এটি এই অঞ্চলের সবচেয়ে বড় জগন্নাথ মন্দির। রায়গঞ্জ ইস্কন মন্দির। রায়গঞ্জ শহরে রয়েছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ইস্কন মন্দির। দু হাজার বাইশ সালের দশই জুন এই মন্দিরের শুভ সূচনা হয়। রাধাকৃষ্ণের যুগল মূর্তি দর্শন করতেই ভক্তরা আসেন এই মন্দিরে। রায়গঞ্জ বিন্দোল ভৈরবী মন্দির। রায়গঞ্জ শহর থেকে বাইশ কিলোমিটার দূরে অবস্থিত রায়গঞ্জের বিন্দোল গ্রাম। সীমান্তবর্তী বিন্দোলের একটি গ্রাম বাজে বিন্দোল। এখানেই রয়েছে সুপ্রাচীন বিন্দোল ভৈরবী মন্দির। এই স্থানেও ঘুরতে আসতে পারেন আপনি। রায়গঞ্জ চার্চ তথা Saint Joseph the Worker Cathedral. রায়গঞ্জের ছটপড়ুয়া এলাকায় রয়েছে সেন্ট জোসেফ ক্যাথেড্রাল। ডিসেম্বরে বড়দিনের সময় এই গির্জাকে কেন্দ্র করেই উৎসবে মেতে ওঠে সারা শহর। গির্জার কাঠামোর নকশা গ্রিক অর্থোডক্স চার্চ দ্বারা প্রভাবিত। গ্রিক স্তম্ভগুলি এই চার্চের বৈশিষ্ট্য। একসঙ্গে কুড়ি হাজার মানুষ গির্জায় প্রবেশ করতে পারেন। বড়দিনে ব্যাপক ভিড় জমে রায়গঞ্জ শহরের বিখ্যাত সেন্ট জোসেফ the worker ক্যাথেড্রালে। বহু দূর দূর থেকে দর্শনার্থীরা আসেন, আয়োজিত হয় মেলা। রায়গঞ্জ দুর্গাপুর রাজবাড়ি। এই প্রকাণ্ড রাজবাড়ি এখন জেলার অন্যতম দর্শনীয় স্থান। এই বংশের প্রথম পুরুষ জমিদার ঘনশ্যাম কুণ্ডু পূর্ববঙ্গের যশোর জেলা থেকে আকবরের রাজসভায় চাকরি নিয়েছিলেন। সেই সূত্র ধরেই পরবর্তীতে তিনি বাংলা ও পার্শ্ববর্তী বিহার রাজ্যের বিরাট অংশ জুড়ে জমিদারি প্রতিষ্ঠা করেছিলেন। সেই কারণে পরবর্তীতে রায়চৌধুরী পদবী পান ঘনশ্যাম বাবুর বংশধররা। প্রথম অবস্থায় এই পুজো ইটাহার ব্লকের চূড়ামন এলাকায় হতো। মহানন্দা নদীর তীরে সেই জমিদার বাড়িতেই ঘনশ্যাম বাবু প্রথম দুর্গাপুজোর প্রচলন করেন। একসময় চূড়ামন জমিদার বাড়ি মহানন্দা নদীর ভাঙনের কবলে ক্ষতিগ্রস্ত হয়। সেই জন্য রায়চৌধুরী পরিবার দুর্গাপুরে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করে। আজও এই রাজবাড়িতে দুর্গাপুজো হয়। পুজোর বয়স প্রায় চারশো বছর। Raiganj municipal park, Raiganj Kulik পক্ষীনিবাস ও সেন্ট জোসেফ the worker ক্যাথেড্রালের মতো আর একটি ভ্রমণের জায়গা রায়গঞ্জ মিউনিসিপ্যাল পার্ক। ছোট থেকে বড় সকলেই আসতে পারেন। এখানে আছে নানা ধরনের রাইড আর দোলনা। এছাড়াও শীতের দিনে পিকনিক স্পট ও পার্কের ভিতরে ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে। কিভাবে যাবেন? আকাশ পথে গেলে বাগডোগরা বিমানবন্দরে নেমে গাড়িতে উত্তর দিনাজপুর ঘণ্টা দুয়েকের পথ। সড়ক পথে কলকাতা থেকে চারশো পঁচিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। মালদা থেকে দূরত্ব ছিয়াত্তর কিলোমিটার, শিলিগুড়ি থেকে একশো একাশি কিলোমিটার। রয়েছে সরকারি ও বেসরকারি বাস পরিবহন ব্যবস্থা। রেলপথে নিকটতম স্টেশন হল বালুরঘাট। সেখান থেকে গাড়ি করে রায়গঞ্জ পৌঁছে যাওয়া যায়। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।